সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত দ্বিতীয়বারের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, president ডোনাল্ড ট্রাম্প, তিনি বাংলাদেশের সকল সহায়তা, যে আমাদের যে আন্তর্জাতিকভাবে যে সহায়তা দিয়ে থাকতো সেই সকল সহায়তাগুলো বন্ধ করে দিয়েছে। সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। অনেকে বাংলাদেশের কিছু মিডিয়া আছে, তারা এই সরকারকে খুশি করার জন্য জনগণকে বিভ্রান্ত, মানে অন্যদিকে মনস্ক না দিয়ে উপরে কিছু প্রকাশ করে কথা বলে, নিচ দিয়ে যে দেশের অবস্থা খুব ভয়াবহ হচ্ছে সে বিষয়ে বাংলাদেশের কোনো গণমাধ্যম কোনো সময় কোনো সরকারের আমলেই বলে নাই। দেখেন, বাংলাদেশে প্রচার চালিয়ে যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই বাংলাদেশের সাথে ব্যবসার একটা চুক্তি করতে যাচ্ছে। ব্যবসায়িক চুক্তি করা আর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আমাদের এই বিপ্লবী সরকার বলেন, আমাদের এই উপদেষ্টা পরিষদ বলেন, যাই বলেন না কেন, তাদের উপরে স্যাটিসফাই এক জিনিস না। ব্যবসায়িক ডোনাল্ড ট্রাম্প সবসময় ব্যবসায়ের উপরে দৃষ্টি দিয়ে রাখছে। তিনি ব্যবসা অর্থনৈতিকভাবে যখন ছিলেন দু হাজার ষোলো সালে, তখন মার্কিন যুক্তরাষ্ট্রে অর্থনৈতিকভাবে খুবই ভালো একটা অবস্থানে ছিল। পৃথিবীর সকল রাষ্ট্রের সবাই জানে যে অন্তর্বর্তীকালীন সরকারগুলো অল্প সময়ের জন্য। তো অল্প সময়ের জন্য সরকার এই সময় যে চুক্তি করা হয়, এটা ওই সরকারের উপরে ডিপেন্ড করে চুক্তি করা হয় না। ব্যবসায়িক চুক্তিটা করা হয় মূলত দীর্ঘস্থায়ী এবং সুবিধা দেখে, যে তাদের গ্যাস আছে, সেই গ্যাসটা, এলপি গ্যাসটা, সেই গ্যাসটা তারা সাপ্লাই দিবে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই ধরেছে, খুব ভালোবেসেছে, এইটা প্রচার করে বিভ্রান্তর কিছু নেই। যাই হোক, সবচেয়ে দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশের একটা অর্থনৈতিক অবস্থা খুবই এখন ভয়াবহ। আমাদের শেয়ার বাজারে নতুন দরবেশ, ভয়ঙ্কর দরবেশ এসেছে। শেয়ার বাজার ধ্বংসের দিকে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই নগণ্য, এমনকি দেশের অর্থনৈতিক অবস্থা আর কিছুদিন পর খুব ভয়াবহ করুণ পরিণতি হতে যাচ্ছে।
দেশের মানুষ এখন অতিষ্ঠ। প্রায় বিশ লক্ষ লোক এই ছয় মাসে কর্ম হারিয়েছেন, যাদের চাকরি ছিল গার্মেন্টসে, ফ্যাক্টরিতে, কলকারখানায়, সকল চাকরি তারা হারিয়ে ফেলছে। তারা এখন বেকার। তারা এখন এই দেশের বেকার, মানে কর্মসংস্থানকারী, যারা কাজ করেছে, তারা উপার্জন করেছে, তারা এখন বেকার হওয়ায় দেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভয়াবহ হতে যাচ্ছে। এর মধ্যে যে বাংলাদেশ একটা দরিদ্র দেশ, সেই দেশে মার্কিন যুক্তরাষ্ট্র যে সহায়তা দিয়ে থাকতো সেই সহায়তাগুলো বন্ধ করে দিয়েছে। আমরা একটু পত্রিকা পরে দেখি কি করে দিয়েছে। আমি কি বানাইয়ে বলছি নাকি পত্রিকায় চলে আসছে দেখি। এই যে দেখেন, প্রথম আলো পত্রিকায় লিখেছে, যুক্তরাষ্ট্রের প্রায় সব বৈদেশিক সহায়তা স্থগিত করলেন ট্রাম্প। সব সব বৈদেশিক যে সহায়তাগুলো আছে সকল সহায়তা ট্রাম্প কি করেছেন? স্থগিত করে দিয়েছেন। বিভিন্ন দেশকে প্রায় সব ধরনের সহায়তা কার্যক্রম স্থগিত করেছে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিদ্যমান বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিতের পাশাপাশি নতুন করে কোনো সহায়তা দেওয়া বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। তবে জরুরি খাদ্য সহায়তা এবং ইসরায়েল ও মিশরের জন্য সামরিক সহায়তা কার্যক্রমে সিদ্ধান্তের বাইরে থাকবে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফাঁস হওয়া একটি অভ্যন্তরীণ নথি থেকে এসব তথ্য জানা গেছে। ফাঁস হওয়া এই নথি অনুযায়ী স্থানীয় সময় শুক্রবার নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ সংক্রান্ত একটি নির্দেশনা সব মার্কিন দূতাবাস ও কর্মকর্তাদের পাঠিয়েছেন। এই হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের যে বৈদেশিক সহায়তাগুলো দিত সেই সহায়তাগুলো সব বাতিল করেছে। এই মুহূর্তে যেখানে দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা বলেন, রাজনীতির অবস্থা বলেন, মানে সার্বিক দিক থেকে খুব ভয়াবহ অবস্থায় আছেন, সেই মুহূর্তে বৈদেশিক যে সহায়তা এগুলো বন্ধ হওয়ায় দেশের জনগণের উপরে খুবই একটা প্রভাব পড়বে। দেশের সরকার খুব চাপের মুখে থাকবে। এখন দেখার বিষয় এই অন্তর্বর্তীকালীন সরকার দেশটা কোথায় নিয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয় হলো এখন দেশে মবের মুল্লুক, মব জাস্টিস, অর্থাৎ বিনা বিচারে হত্যা করা হচ্ছে, বিনা বিচারে লুটপাট করা হচ্ছে, বিনা বিচারে মারা হচ্ছে, মানে নির্দ্বিধায় তাদেরকে জিম্মি করা হচ্ছে এবং শিক্ষক তাকে পছন্দ না হলে তাকে পদত্যাগ, জোর করে পদত্যাগ করানো হচ্ছে। সেই থেকে এই মবের মুল্লুক থেকে, অর্থাৎ মগের মুল্লুক থেকে আমরা কিভাবে রেহাই পাবো সেজন্য এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। দেশের সার্বিক পরিস্থিতি খুবই ভয়াবহ হতে যাচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হলো এই দেশটা একটা তালেবানি রাষ্ট্রে রূপান্তরিত হতে যাচ্ছে। কারণ হচ্ছে, দেখেন মাদ্রাসাগুলো, কোনো মাদ্রাসার শিক্ষককে পদত্যাগ করাননি, মাদ্রাসায় কোনো মানে মারামারি কাটাকাটি হানাহানি হয়নি, কিন্তু তারা উস্কানি এবং তারা মদত দিয়ে দেশের বাংলা শিক্ষা কার্যক্রমটাকে ধ্বংস করে যাচ্ছে। একের পর এক শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে লেলিয়ে দিচ্ছে, ছাত্রদের মারামারি কাটাকাটি হানাহানি করছে, শিক্ষকদের অপমানিত লাঞ্ছিত করা হয়েছে। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে যেভাবে পিটিয়েছে, মেরেছে, পানি দিয়েছে, সেটা কল্পনার বাইরে। যাই হোক, সর্বোপরি কথা হলো এই অন্তর্বর্তীকালীন সরকার একশো পার্সেন্ট ব্যর্থ। তাদের উচিত এই পদত্যাগ করে দেশের এই দায় মুক্তি করে দেশকে রক্ষা করা। এই প্রত্যাশা করে সকলের শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।